আচ্ছা স্যার, আমি আরেকটা প্রশ্ন করতে চাইবো, কারণ একটু আগেই আপনি বললেন এই যে মাওবাদী প্রসঙ্গ যখন এলো, মমতা ব্যানার্জি যখন মানে সুবিধার্থে মাওবাদীদের ব্যবহার করেছে, যখন সুবিধা ফুরিয়ে গেছে মাওবাদীদের সরিয়ে দিয়েছে, তার মানে কি nandigram singur আন্দোলনের নেপথ্যে মমতা ব্যানার্জি এই মাওবাদীদের ব্যবহার করেই কি সরকার গঠন করেছে? আপনার কি মনে হয়?
ওই তো বলছি এখন, আমরা কেন বলবো? ওর বক্তৃতাগুলো শুনুন না আপনারা কি বলতে চাইছি। শুভেন্দু অধিকারী আর তার বাপ নাকি গুলি চালিয়েছিল, ও দল থেকে বেরিয়ে গিয়ে হ্যাঁ এখন এই সমস্ত কথা মমতা ব্যানার্জির মুখ থেকে বেরোচ্ছে। বলে তুই তো বেশি ক্ষতি করেছিস, তৃণমূল কি চুরি করতে শিখেছিল, তুই তো চুরি করতে শিখিয়েছিস। আজকের nandigram-এর ঘটনায় তুই তো গুলি চালাতে বলেছিলি, তৃণমূলকে বলেছিল। তার মানে বোঝা যাচ্ছে তো মমতা ব্যানার্জি কি করেছিল, কার হাত ছিল, কাদের হাত ধরে সে ক্ষমতায় এসেছে। আসলে এরা এইরকমই যে যাদের হাত ধরে ওরা ক্ষমতা এসেছে তাদের যদি সবাই টিকে থাকে তাহলে মমতা ব্যানার্জি টিকে থাকবে না। সেই জন্য তাদের মধ্যে যাদের যাদের সরিয়ে দেওয়ার তাদের সরিয়ে দিয়েছে। কিষেনজিরা থাকলে আর মমতা ব্যানার্জি আর টিকে থাকতে পারতো না। সুতরাং কিষেনজিদেরকে বিদায় দিয়েছে, আর যাদেরকে চাকরি দেওয়া তাদের চাকরি দিয়ে বসিয়েছে। পরিষ্কার ছবির মতন বেরিয়ে আসছে তো। বুদ্ধদেব ভট্টাচার্যের সাদা কাপড়ে যে রক্তের দাগ দেওয়ার চেষ্টা হলো, পারলো? পারলো? কত কমিশন করেছো? একটা কমিশন আপনি দেখাতে বলুন না যে কমিশনের বিরুদ্ধে বামপন্থাদেরকে জেলে নিয়ে যাচ্ছে। তাহলে ভুরি ভুরি মিথ্যে কথা বলে যাচ্ছে একজন মহিলা মুখ্যমন্ত্রী। মানুষ সব সময় এগুলোকে মেনে নেবে মহিলা বলে? মানতে পারে না। পশ্চিমবঙ্গের মানুষ অন্তত মানতে পারে না। আর মানতে পারে না বলেই পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি, গ্রামের রাজনীতি আস্তে আস্তে করে মোড় ঘুরছে। আর মোড় ঘুরছে বলেই ওদের এত যন্ত্রণা। আমরা ভারতবর্ষকে অখণ্ড রাখতে চাই। ভারতবর্ষের সংবিধান রক্ষা করার দায়িত্ব আর কারো না থাকলে আমাদের আছে। আর আমাদের আছে বলেই এবং গত নির্বাচনে আপনারা দেখেছেন যে আমাদের নিজের হার জিতের প্রশ্নে আমরা ভাবিনি, আমরা দেশটাকে রক্ষা করার জন্য মানুষের কাছে অ্যাপিল করেছিলাম যে আপনারা দেশটাকে রক্ষা করুন, বিজেপি ক্ষমতায় গেলে দেশ ভাগ হয়ে যাবে, সংবিধানটাকে তাদের মতন আর এস এস এর কায়দায় নিয়ে চলে যাবে, দেশটাকে আর এস এস বানাতে চাইছে। মানুষ কিছুটা হলেও আমাদের কথা বিশ্বাস করেছে। আমি বিশ্বাস করি আগামী দিন মানুষ আমাদের উপরই আস্থা রাখবে, সিপিএম পার্টির উপরই বিশ্বাস থাকবে মানুষের।
আপনি বলছেন সিপিআইএম পার্টির ওপরেই মানুষের বিশ্বাস থাকবে, যে ধরনের বাইনারি চলছে, কিন্তু এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বামপন্থী দলকে চার দিক থেকে অ্যাটাক করা হচ্ছে, এক বিজেপি, এক তৃণমূল, এক পুলিশ প্রশাসন, আর একটা অংশ হচ্ছে যাদেরকে বলা হয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেই মিডিয়া, ওই মিডিয়ার কিছু চ্যানেল রয়েছে যারা আপনি নিশ্চয়ই দেখেছেন ইদানিং যাদবপুর ইনসিডেন্টে একটা ছেলেকে গাড়ির তলায় পিষে মারার চেষ্টা, এমন একটা অভিযোগ এসেছে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে। কিন্তু আর বাংলা আপনাদের সঙ্গে মাওবাদীদের একটা যোগসূত্র সাধন করতে চাইছে যে কলেজগুলোতে নির্বাচন হচ্ছে না সেই বিষয়ে তারা মুখ খুলছে না, কিন্তু বামপন্থীদের টার্গেট করছে। আপনি এই আর বাংলার ময়ূখ রঞ্জন ঘোষ বা আর বাংলা যে বামপন্থীদের টার্গেট করছে, মাওবাদী এবং বামপন্থীদের মিশিয়ে দেওয়ার চেষ্টা করছে, আহ কিভাবে দেখছেন ব্যাপারটা?
আসলে সংবাদ মাধ্যম যেভাবে যাদবপুর ইউনিভার্সিটির এই ঘটনাকে দেখাচ্ছে, তাতে একদিক থেকে ভালো হচ্ছে, একদিক থেকে খুবই ভালো হচ্ছে। কারণ যাদবপুরে বাম অতি বামদের দখলে আছে। কারণ এখানে ওই তৃণমূল বিজেপির মতন ওদের মতাদর্শের ছেলেমেয়েরা ওখানে পড়াশুনো করতে সুযোগ পায় না। এখানে যারা পড়াশুনো করে তারা অতি মেধাবী ছেলেমেয়েরা সুযোগ পায় ওখানে। পৃথিবীর মানে গুরুত্বপূর্ণ ইউনিভার্সিটির মধ্যে একটা ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির নাম হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি। ওখানে যারা পড়াশুনো করে তারা ভালো রাজনীতিবিদ হয়। ওখানে যারা পড়াশুনো করে তারা দেশটাকে দুনিয়াটাকে জানার চেষ্টা করে। ফলে ওখানে যেহেতু বামেরা আছে, সেই বামেদের কালি লাগাতে পারলে সারা রাজ্যের ক্ষেত্রে রাজনীতিতে কিছুটা তারা ফায়দা তুলতে পারে, সেই চেষ্টা করছে ওরা। কিন্তু সেটা করতে গিয়ে উল্টো জিনিস হয়েছে এখন, সেটা করতে গিয়ে উল্টো জিনিস হয়েছে। তো আর বাংলা যাই দেখাক না কেন, মানুষ তো বুঝছে যে আর বাংলা যেটা বলছে ভুল বলছে, ঠিক বলছে না। মাওবাদী আজকের যাদবপুরে দেখতে পাচ্ছে, রাজ্যের মানুষ দেখেছে যে মাওবাদী কারা, কারা আজকে সরকারে আছে। এই সরকার মাওবাদী যারা বামপন্থীদের খুন করেছিল তাদেরকে ধরে ধরে কিভাবে চাকরি দিয়েছে। আর মাওবাদী, মাওবাদীর নেতাকে কেন খুন করলো মমতা ব্যানার্জি? এমনি এমনি মমতা ব্যানার্জি কোনো সাক্ষী রাখতে চায় না। যারা মাওবাদী, যারা চেয়েছিল মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী হিসেবে, তাদেরকে তো পদে বসিয়েছি।
তার মানে আপনি বলতে চাইছেন,
আবার তাদেরকে যাদেরকে মারতে চাইছিল তাদেরকে মেরেছে। আর তারাই আজকে মাওবাদীর কথা বলছে ওখানে। আসলে ওখানে ওদের বাইনারি খাটলো না, যে বাইনারি নিয়ে ঢুকেছিল ওখানে, ওখানকার ছেলেমেয়েরা, মানে তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ছেলেমেয়েরা, তাদের এই বাইনারি ঘোলা জলে ফেলে তাদেরকে হাবুডুবু খাইয়ে সেখান থেকে বিদায় দিয়েছে। এখন তারা ওখান থেকে বেরিয়ে অক্সিজেন নেওয়ার চেষ্টা করছে, ভুল হয়েছে, অন্যায় হয়েছে, নানানভাবে ফোনাফোনি করে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হচ্ছে। এটা মুখ্য শিক্ষামন্ত্রী ছেলে মেয়েদের উপরে এইভাবে গাড়ি চালিয়ে দিয়ে শিক্ষামন্ত্রী, একটা শিক্ষামন্ত্রী আমাদের রাজ্যে দেখাতে পারবেন তাদের এইরকম অসহিষ্ণুতা আছে? অনেক শিক্ষামন্ত্রী দেখেছেন তো আপনার দেশ স্বাধীন হওয়ার পর এখানে, আমাদের আগেও তো কংগ্রেসের সময় ছিল। একজন শিক্ষামন্ত্রীকে দেখাতে পারেন যে এইরকম আচরণ করে? আর এই মমতা ব্যানার্জির রাজত্বে শিক্ষামন্ত্রী এই হচ্ছে অবস্থা। আসলে যে দলটা দুর্নীতিতে ডুবে আছে, যে দলটা শিক্ষা বিক্রি করে খাচ্ছে, যে দলটা মেধা বিক্রি করে খাচ্ছে, যে দলটার এক ঝাঁক মন্ত্রী জেল খাটছে, সরকারে থাকে আর জেল জেলে যায়, সেই দলটা মানে কি বুঝবে? সেই দলটা মানে এই ছাত্রদের কাছে গিয়ে যা করার চেষ্টা করেছিল তার উচিত শিক্ষা দিয়ে দিয়েছে এরা। অভিনন্দন জানাই আমি ছেলে মেয়েদেরকে, সাধুবাদ জানাই আমরা। এই তো চাই আমরা, ছেলেমেয়েরা শিখুক, ক্যাম্পাসেই তারা রাজনীতি করুক এবং সেখান থেকে তারা দেশটাকে জানুক, বুঝুক। এইরকম ছেলেপেলে না আসলে ভালো দেশটা ভালো করে চলবে কেন? সুতরাং আমি যাদবপুরের ঘটনায় আমি মনে করি যে যাই যেভাবেই দেখাক না কেন মিডিয়াতে, সাধারণ মানুষ যা বোঝার তা কিন্তু ঠিক বুঝছে। এরা যতই জিনিস দেখবে ততই মানুষ ভালো করে বুঝবে, কারণ তা নাহলে গ্রামের মানুষ তো বুঝতে পারতো না, গ্রামের মানুষ তো জানতেই পারতো না যে ওখানে কি হচ্ছে, মিডিয়ারা বলছে বলে জানতে পারছে। আপনি তাকিয়ে দেখুন না, এই যে আরজি করে কাণ্ড হলো, তাহলে আরজি করে কাণ্ড কেন হলো এরকম? তার মানে তৃণমূল বিজেপিকে গ্রামের মানুষ, শহরের মানুষ খুব হাড়ে হাড়ে উপলব্ধি করছে, আর উপলব্ধি করছে আর সরকার বিরোধী হচ্ছে, সরকার বিরোধী হচ্ছে বলেই আজকের আরজি করের মতন ঘটনায় আমাদেরকে বলতে হলো না, সাধারণ মানুষের আবেগ বেরিয়ে আসলো এই ঘটনার প্রতিবাদে। এই তো এগুলো দিয়ে বোঝা যায় যে রাজ্যের মানুষের মোড় কোন দিকে যাচ্ছে। সুতরাং যাদবপুরের ঘটনা বামপন্থার দিকেই মোড় নিচ্ছে।